তারা কিতা করছে? রারে যারে রা বানাইছে। ফারজিমুহুমা, আল্লাহ কইছেন জিনা করে যদি বেটায় আর বেটিয়ে, আর যদি এটা বিয়াতি হইন তাহলে ফাত্তর মারিয়া শেষ করো। তারা কিতা করছে? ও যার নক্ত অগু বেলেট দি মিটাই দিছে, আর মিটাইয়া কইছে ফারাহিমুহুমা, অর্থাৎ যদি বেটার বেটি বিয়াতি হইন আর জিনা করেন, সে তো প্রেম করছেন বলা বালা কাম করছেন, তারা বালা করি মুকুক আতাইয়া আর বালা করিয়া তারা সম্বর্ধনা দিয়া বিদায় করিয়া হোক নাউজুবিল্লাহ। ওই তো ওকা বদলিছে কি জাত বদলা বদলিছে। কে এক বয়েক নুক্তা কুনদ হায়রা দুসদ মুল্লা নেজামিরা, একটা নোক্তা যদি বদলিলায় কোরআন শরীফ। ইনতাকিয়ার মানুষ আইলা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেদমত, ইনতাকিয়া শহরের মানুষ, যে ইনতাকিয়া শহর হযরত মুসা আর খাদির আলাইহিমা সালাতু ওয়া তাসলিম তশরিফ নিসলা ও কইয়ার বাদে তো ইনতাকিয়া শহর থাকি আইলা কিছু ময় মুরব্বিয়ান হল হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেদমত আইয়া কইলা, হযরত উমর আমরা মুসলমান ওই জিতাম, হইলে একটা শর্ত লইয়া আপনার কাছে আইছি, যদি আমরা শর্তটা মানিলাইন আপনি, এটা আপনার লাগি মানা একবারে সুজা হইব, তাহলে আমরা ইনতাকিয়ার সব মানুষ মুসলমান হই যাবো। বলে শর্ত কিতা তোমার তানোর? বলে একটা নুক্তারে ফালাই দিতা আর একটা নুকরাতরে তলে তলে উপরে তুলি দিতা। কোরআন শরীফ একটা নক্তারে কিতা করতা ফালাই দিতা আর একটা নক্তারে তলে তাকে উপরে তুলি দিতা। মানে একটা নুকরাতে তলে তলে উপরে আনতা আর এর লগে একটা নক্তা লাগাই দিতা, ওখানে লগে একটা নক্তারে তলে তলে উপরে আনিলিতা আর এর লগে আর একটা নক্তা লাগাই দিতা। এটা তো বড় জোর খাম না, একবারে সোজা খাম কোরআন শরীফ। ফাআবাউ আন ইউদাইফুহুমা, হযরত মুসা আর খাদির আলাইহিমা সালাতু তাসলিম ইনতাকিয়া শহর আইয়া খুব বুকা ফাঁকা আসলা আর তারারে কইলা বা তুমি তেন আমরার কিছু মেহমানদারি করো। ফাআবাউ আন ইউদাইফুহুমা, তারা কইলা আমরা তোমাদের মেহমানদারি করতাম পারতাম না। আল্লাহ তাআলা কোরআন শরীফ এইখান বয়ান করছেন, ইনতাকিয়ার মানুষের মাথার দল্ল যে কিয়ামত পর্যন্ত কোরআন শরীফ আমরা বদনাম রইব যে আমরা কিতা করছি না, মেহমানদারি করছি না, একজন নবী আর একজন অলির মেহমানদারি করছি না, আমরা কোনো মানুষ রইলাম নি। উমরের খেদমত ইয়া কইরা আমরা সারা মুসলমান হয়ে যাব, ফা আবাও, ও আবাও যে, জানি, ও বার নক্তাটা আপনে উপরে তুলিলিতা, আর লগে আরোটা নক্তা লাগাই দিতা, অইবো ফা আতাও আন ইউদাইয়িফুহুমা। এর অর্থ অইবো কিতা? তারা মেহমানদারি করছইন। কউক্কা নাউজুবিল্লাহ। মেহমানদারি করছইন না, আর কয় কিতা? তারা যে নক্তা একটা উপরে তুলি লউক্কা, আর মাত্র একটা নক্তা লগে লাগাই দেউক্কা। তে আপনে কিতা করলা? বেশি বড় বা কাম করছইন না, তলরটা উপরে তুলছইন একটা, আর লগে একটা লাগাইছইন। অইবো আবাও ইখান অইবো ফা আতাও আন ইউদাইয়িফুহুমা। তারা মেহমানদারি করছইন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর তো রাগ উঠছে, আর উঠিয়া কইলা, "আমার সামনে তনে হরতায় নি, তুমরা বিদেশি মানুষ, নাইলে এখানো মিসমার করি দিলাম।" কোরআন শরীফর একটা নক্তা এদিক সেদিক করা যায় না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লায় কইন, আমি কোরআনরে নাজিল করছি, আর কোরআনরে হেফাজত করনেওয়ালা আমিও। আসল কোরআনর হাফিজ অইলা কে? আল্লাহ। হাফিজর মানা হেফাজত করনেওয়ালা। আর আমরা হাফিজ সাহেব বললো যে 30 পারা ইয়াদ করেন, কই কিতা? হাফিজ। তো লক্ষ্মীপুরর মেসাবে ফরমাইছলা, আল্লায় তানরে হায়াতে তৈয়বা দেউক্কা। তাইন কইলা, আসলে এরা অইলা কোরআনর খাদিম, আর মেইন হাফিজ কে? আল্লাহ। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় কইরা, ইন্নাহু লাকুরআনুন কারীম। এই যে কোরআন শরীফ, ইটা বড় বুজুর্গ কালাম, বড় উন্নত মানের কালাম। খায়রুল কালামে কালামুল্লাহ, এটা কি উন্নত মানের কালাম আর অইতো পারে না। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। কইরা একটা কিতাবর মধ্যে লেখা, মাকনুন মানা মাহফুজ, অর্থাৎ আল্লায় কিতা করছইন? হেফাজত করি রাখছইন। কিতার থাকি হেফাজত করছইন? কইরা মুফাসসিরিনে কেরামে মিনাশ শায়াতিন। আর ই কিতাব এখন নাম কইরা কিতা? লওহে মাহফুজ। কোরআন শরীফ আসলে কুনানো লেখা? লওহে মাহফুজো লেখা। ফি কিতাবিম মাকনুন, আই ফি লাউহিম মাহফুজ, মাকনুনুন আই মাসুনুন, ইয়ানি আল্লাহ তাআলায় কোরআনরে হেফাজত করি রাখছইন, শয়তানে লাগাল পায় না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ইখানরে আতাইন একমাত্র আল্লাহর ফিরিস্তা অকলে, শয়তানে ইনো আত দিতো পারে না। কউক্কা সুবহানাল্লাহ।
আরো মানা অইলো, আও মানা লইছইন, কোরআন শরীফরে পবিত্র ব্যতীত আর দেওয়া যায় না। কোরআন শরীফর যদি বস্তনি থাকে আর বস্তনির লাগাম থাকে, তে লাগামও ধরিয়া অজু না থাকলে আরেকখানো দিতায় পারবায়, আলাদা করিয়া রুমাল দি ধরিয়া দিতায় পারবায়, অজু থাকে না যদি। আর নাইলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ইন্নাহু লাকুরআনুন কারীম। কুরআনুন কারীম কেনে কইলা? বুলে, কোরআন এত বুজুর্গ, এত শরফওয়ালা, এত ইজ্জতওয়ালা। কোরআনের মধ্যে কিতা আছে? হেদায়তর কথা আছে, কোরআনের মধ্যে নূরের কথা আছে, কোরআনের মধ্যে আদবর কথা আছে, কোরআনের মধ্যে ফেকার কথা আছে, কোরআনের মধ্যে আলিম উলামা হকলর দলিল দলাইল আছে, যে দলিল দিয়ে খণ্ডন করার কোনো মানুষের, কোনো মায়ের বাপর ক্ষমতা নাই। কউক্কা সুবহানাল্লাহ। কোনো মায়ের ফুতর কিতা নাই, শেষের কথা, কোনো মায়ের ফুতর কিতা নাই, ক্ষমতা নাই। সাম্মাহুল্লাহু তাআলা হাকিমা। কোরআনের আরক নাম আল্লাহর রাখছইন কিতা? হাকিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ইয়াসিনের মানা কইরা আল্লাহ নবীরে ডাকরা, নবীর এক নাম হইল ইয়াসিন। কইলা, ও ইয়াসিন। আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস কইরা ইয়াসিন কইয়া আল্লাহ কসম খাইরা নবীর নাম দিয়া। ওয়াল কোরআন, আর ওয়াও ইটা কসমিয়া, ওয়াল কোরআনিল হাকিম, অর্থাৎ বিজ্ঞানময় কোরআনের কসম খাইরা কে? আল্লাহ তাআলা। কোরআনের মধ্যে কিতা আছে? বিজ্ঞান আছে। কোরআন যেইন বালা করি শিখবা, এইন এক নম্বর বৈজ্ঞানিক। এক নম্বর কিতা? বৈজ্ঞানিক। এর কারণে واعظ قوم کی یہ پختہ خیالی نہ رہی، برق طبعی نہ رہی، شعلہ مقالی نہ رہی، رہ گئی رسم اذاں روح بلالی نہ رہی، فلسفہ رہ گئی تلقین غزالی نہ رہی۔ বলে গাজ্জালিয়ে যেলা কোরআন বুঝিছলা, আর কোরআনর তফসির যেলা করছইন গাজ্জালিয়ে, আর দিনর যেলা তফসির করছইন গাজ্জালিয়ে, কইরা এখন কোন বৈজ্ঞানিকে ইটা জানে না। কে জানে? উলামা একরাম যারা হক্কানি উলামা, তারাও কিতা করে জানে। ইয়াসিন সাম্মাহুল্লাহু তাআলা হাকিমা। কোরআন শরীফর নাম আল্লাহ তাআলা বিজ্ঞানময়, প্রজ্ঞাময় নাম রাখছইন। এলা বিজ্ঞান আর কুনুখানো নাই। সুবহানাল্লাহ। আর হকল থাকি বড় বৈজ্ঞানিক আছলা মানুষর মাঝে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা? একটা দলিল আমি দিয়ার যে মেরাজর রাইত জমজমর কুয়ার ফারো নিয়া কিতা করছইন? আল্লাহর নবীর সিনা চাক করছইন জিব্রাইল আর মিকাইল আলাইহিমা সালাতু ওয়াত তাসলিমে। আর সিনা চাক করিয়া জমজমর পানি দি দইছেন, কিছু ময়লা বার করিয়া ফেলাইছেন। আর এরপরে ইমান এবং হেকমত যেটা সোনার একটা বর্তন করে লইয়া আসলে আল্লাহর কাছ থাকি, ও ইমান আর হেকমত দিয়ে আল্লাহ নবীর দিল বরিয়া আবার সিলাই করে দিলেছিল। সুবহানাল্লাহ। তো নবীর দিলও কিতা আছিল? ইমান আর হেকমত। ইমান মানা তো ইমান আর হেকমত মানা বিজ্ঞান। সুবহানাল্লাহ। এর কারণে এখন বৈজ্ঞানিক সকলে একটা করা গবেষণা করা যে নবীর যত সুন্নত বিজ্ঞানে ভর্তি। সুবহানাল্লাহ। নবীর যত সুন্নত যেটা কিনা বিজ্ঞানে ভর্তি। আমি বেশি লম্বা করতাম না, সময় প্রায় ঘন্টা খানেক হয়ে গেছে। বুজুর্গানে দিন আমি কইলাম গুসারে হজম করা, কিন্তু সকল সময় গুসা হজম করলে কিতা হয় না, নেকি হয় না। আল্লাহ নবী রাগ করছেন যে সময় তওরাত পড়িলা হয়তো তুমরে উমরের মনস মানুষে নমাজ পড়া এবার না তওরাত পড়া, আর আল্লাহ নবী রাগ করতে করতে গা আলুল্লাহ আল হয়ে গেছে। ইসলামের বিরোধিতা করব, দিনের বিপক্ষে যাইব, আর আপনার যদি গুসা উঠে না তাইলে আপনি কি জাত ইমানদার? সে তো বোঝা গেল ইমানের স্পিরিট আপনার মধ্যে কিতা নাই, স্পিরিট নাই। পয়গম্বর হিসাবে তার কিতাব কইরা কইরা নহিয়ানিল মুনকর করতে হইলে কিতার লাগে, কিছু রাগ প্রয়োগ করা লাগে। যার বিলকুল রাগ নাই এন কোনো মানুষও নাই, এন কোনো মানুষও নাই। রাগ থাকতো কিন্তু রাগটা আপনি পাল্টাইতা কার দিকে, কার মোকাবিলা করতা রাগ দিয়া? দুর্নীতির মোকাবিলা করতা, কাফির হওয়ার মোকাবিলা করতা। বুজুর্গানে দিন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি কাছে একজনে চিঠি লেখলাম, কইলা হুজুর আমার রাগ খুব বেশি, আপনার কাছে তো আমি মুরিদ, আমার রাগর চিকিৎসা আপনি করুকা। শুনুন জানি ঘটনাটা। তাই না কইলা লখনৌত আছেন একজন বুজুর্গ, আনোয়ার বুক ডিপুর মালিক। আনোয়ার বুক ডিপু, ওখান থেকে তাই কিতা করেন, কিতাব উতাব ছাপাইন। তার নাম মোহাম্মদ হাসান। ও তান গেছে তুমি যদি কদিন তাকো তে তোমার রাগ কমে যাব। ওকা সুবহানাল্লাহ। হ্যাঁ, তো এই ব্যক্তি তানবী সাহেবের কথা শুনিয়া বলে রওনা দিলা। তো রওনা যত দেন যত আজ্ঞান তত বলে রাগ কমে, যত আজ্ঞান তত রাগ কমে। আর তার লগে এসে মুসাফা করছেন, ওই সময় রাগ বিলকুল পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
ও বলে চিঠি লেখলা থানবী সাহেবের কাছে, বলে তাইন তো রাগ কমার কোনো ওয়াজও আমারে করলা না, আমি তান মহফিলও এক চিল্লাও দিছি, ইলাও হইছে না, খালি রওনা দিছি আর রাগটা দেখা যায় আস্তে আস্তে কমা আরম্ভ হইল, রাগ কমি গেল। বিষয় কি বলে আমার এই যে হাসন মোহাম্মদ হাসন যে আনোয়ার বুক ডিপুর মালিক, এই বড় হালিম, বড় বুটবার, বড় সহ্যশীল মানুষ। এর কারণে তার মধ্যে এমন রুহানিয়ত পয়দা হইছে, তান রুহানিয়ত যদি কেউর উপরে প্রয়োগ করেন তাহলে কাজ করে, আর তান রুহানিয়তর দিকে যদি কেউ সফর করেন তাহলে তান রুহানিয়তে কিতা করে, তান বেমার রে বালা করি দেয়। সুবহানাল্লাহ। হযরত আলী ইবনে হাসান হুসাইন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নাতি, আর নাতির নামও আছিল আলী, আলী ইবনে হুসাইন। আলী ইবনে হুসাইন রহমতুল্লাহ তাআলা বা রাদিয়াল্লাহু আনহুমা, দুজনটি মিলাইয়া কইলে রাদিয়াল্লাহু আনহুমা। তাইন বলে তার বান্দি এগু আছিল, বড় মায়ার বান্দি। আর সারাদিনে বিকালি সময় আইসইন, আর বান্দিরে আইয়া কইছেন জলদি খানি দে, আমি তো সকাল থেকে এখনো খাইছি না। বান্দিয়ে কিতা করছে, গরম তরকারি আর রুটি কতখান লইছে, লইয়া গেছে তান খাওয়াইতো, আর তাইর খাফড়র মাঝে বেড়া খাইয়া আর হযরত আলী ইবনে হুসাইনর উপরে পড়ি গেছে, পড়িয়া তান কষ্টও দিছে, আর গরম চালম ফালাইয়া তান কাপড়ও নষ্ট করছে, তান মুখও জ্বালাইছে। চিন্তা করানি বান্দি হইয়া কয়টা ঘটনা করছে, খাইলাও না, পেটের বুক রইল জায়গা, এখন গরম চালম ফালাইয়া মুখও জ্বালাইল, কাপড়ও নষ্ট করলো, আর উপরে পড়িয়া তান্ডে কষ্টও দিল। এ ফুড়ি বলে এই বান্দি বলে হাফেজাও আছিল, আলিমাও আছিল। সুবহানাল্লাহ। দেখা যায় আগর বান্দিনও কিতা আসলা, আলেমা হাফেজা আসলা। তাই যে সময় দেখলো আলী ইবনে হুসেনের শরীর খাফ ছুটি গেছে, কইলা তে তো বেটায় মারিলি তো আমারে, শাস্তি দিত। ও তাইন ভরি দিলা ওয়াল কাযিমিনাল গাইজ। কইলা মুত্তাকি মানুষ বেহেশতি মানুষের সিফত হইল, গুণ হইল, গুসা উঠলে গুসারে তারা হজম করিলাইন। সুবহানাল্লাহ। কোরআন শরীফের আয়াত ওয়াল কাযিমিনাল গাইজ। ওখান খালি ফুড়িয়ে বান্দিয়ে খালি পড়িছে আর তান গুসার যে খাফ আছিল বন্ধ হয়ে গেছে। 2 নম্বর আয়াত হইল ওয়াল আফিনা আনিন নাস। বেহেশতি মুত্তাকি মানুষ বেহেশতি, আর বেহেশতি মানুষের 2 নম্বর গুণ হইল আয়াত ফরমাইরা যারা মানুষরে মাফ করি দেয়। হোক সুবহানাল্লাহ। বলা তোর তো পয়লা করে আয়াত পড়ায় আমার গুসা গেছে গিয়া, আর বাদর আয়াত পড়ায় যা তোরে মাফ করে দিলাম। বলে এবার রইছে, বলে কিতা রইছে, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
3 নম্বর আয়াত হইল আল্লাহ যারা ইহসান করেন তারা আল্লাহ মায়া করেন। সুবহানাল্লাহ। বলে যা তোরে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। কোরআন শিকার কারণে, কোরআনের মানা শিকার কারণে, আর কোরআন যথাযথ জায়গার মধ্যে প্রয়োগ করার কারণে জীবন কিতা হইছে, তাই বাঁচি গেছে, তাই কিতা হয়ে গেছে, আজাদ হয়ে গেছে। আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত বড় এক সাহাবী। আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত বড় সাহাবী। তো তাইন তান রাগ করছেন আর গুলামরে মাররা, আর গুলামে খালি শিখ দের, আর আল্লাহ নবী ওবায়তন গাইরা আর শিখ পুনিয়া নবী আইরা, আর নবী কইরা মারিস না রে, মারিস না রে, মারিস না রে। কিন্তু তাইন যে গুলামর শিখে আর তান যে রাগ উঠছে তাইন মারতেও আছে। আখতা আল্লাহ নবী সামনে আইসে, সুবহানাল্লাহ। ওন শুনে নবী কইরা মারিস না, ও তার আত্মনে চটি পড়ি গেছে। আল্লাহ নবী কইলা শুনো, তোমার যে শক্তি তোমার গোলামর উপরে, এর কি কোটি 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 গুণ অসংখ্য গুণ শক্তি আল্লাহর তোমার উপরে। সুবহানাল্লাহ। ঠিক না? যে কোনো সময় আমারে আল্লাহ মারতা পারেন, আল্লাহ না করুক লেংড়া বানাইতে পারেন, আল্লাহ আন্দা বানাইতে পারেন, আল্লাহ খানা বানাইতে পারেন, আল্লাহ খাল বানাইতে পারেন, আল্লাহ পাগল বানাইতে পারেন, আল্লাহ দুনিয়া তাকে উঠাই নিতে পারেন। হ্যাঁ, আল্লাহ নবী কইলা তোমার যে শক্তি তোমার গোলামর উপরে শক্তি পাইয়া প্রয়োগ করায়, এর কি কোটি কোটি গুণ বেশি শক্তি আল্লাহর তোমার উপরে আছে। কইলা আল্লাহ নবী কসম খাইয়া কইয়া আর কোন গুলাম বান্দিরে কোনোদিন মারতাম নাই, আর এই গুলামি করে আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। তোরা দুই চারটা কথা কইয়া আমি শেষ করে দিলাম। আল্লাহ নবীর কাছে এক বেটি গেলা, বুখারী শরীফের হাদিস, খালা বুজুঙ্গা বেটি ইমরাতুন সৌদা গিয়া কইলা আল্লাহ নবী আমার রোজ তিন চারবার করে মির্গিয়ে ধরে, আর আমি পড়িয়া শিখাই, আর শিকানির কারণে আমার কাপড় খুলি যায়, আমি বেটি মানুষ, বড় বেটি মানুষ, উলঙ্গ হয়ে যায়, আমার খান্দাত খেউ আয় না। মানুষে কই নানি আইগলো বেটির লাজ নাই, দেখলো বেটির কিতা লাজ। যদি বেসরম এক বেটি হয় রাস্তাত বইয়া আগাত বই যায় গিয়া, আপনি যেটা হইল খান্দা ভাই, আপনি কইবার ও ভাই ও জঙ্গলে দিবা লেম্বুরা ভাই আগে যাই মধ্যে বইবা যেতাম না।
আমি এই সময় সাইকেল চালাই, আজ থাকি আমি মনে হয় 35 বছর আগের কথা কইয়ার। মাদ্রাসাত আইয়ার আর আইয়া দেখি ও সানঘাটের অন আপনার মানুষ উবাই দিছে। বললাম, ওখানে উবাইলে তুই? বলে বেটি এগু ফতর মাঝখানে আঘাত হয়ে গেছে। এখন এবার যেতাম গেলাম ভিতরে খান্দা ভাই উবাই দিছি। বললাম তো আমিও উবাই এইবার গেলাম উবাই দিছি। তো ফতল বাদে এজনে কইলা পায়খানা করিয়া বেটি গেছে গিয়া, ও হল ছুটিলা, আমরা ছুটি গিয়া দেখি হাওয়া চাইতে মানুষ খাড়া। তো মানুষে কই না আগিলো বেটির লাজ নাই, দেখলো বেটির লাজ। বেটি এখন আমি তো শিখাইতে শিখাইতে আমার কাপড় খুলি যায়, কোনো মানুষ খান্দা তাই না, আমি উলঙ্গ হয়ে যাই বড় বেটি। আল্লাহ নবী দোয়া করুক আমার বেমার খান বালা হইতো। আল্লাহ নবী কইলা শুনো, দুই কথাতে এক কথা তুমি পালন করো আমার। বলে কিতা হোকা? বলে কিবা তো তুমি বেমারের উপরে ধৈর্য ধরো, আর তুমি মইলে বেহেশত যাইবাই, আমি তোমার বেহেশতর জামিন হইলাম। সুবহানাল্লাহ। আর যদি কও বলে না বেমারের ধৈর্য ধরতাই নাই, আমি দোয়া করবো তোমার বেমার ভালো হইব, হইলে বেহেশতর জামিন আমি নিতাম না। বেটিয়ে কইলা বেমার আর কদিনও থাকে, আর মানুষ আর বাঁচেও কিতা কদিন, তে অত সুযোগ আমি এখানে ছাড়তাম। আল্লাহ নবী আমি আমার বেমারের উপরে আঙ্গাজ করবো, আর আপনি আমার বেহেশতর জামিন তাহৌকা, আর একটা কথা না হইয়া পারলাম না। বলে কিতা? বলে আমার যে কাপড় খুলি যায় ওখান তা হোকা, আমার কাপড় খান খুলতো না, ও দোয়া করুক। আল্লাহ নবী কইলা আর তোমার কাপড় খুলতো নাই। ওকা সুবহানাল্লাহ। বাদে বেটিয়ে যে ভরিয়া শিকায় মুরায়, কিন্তু কাপড় যাওয়ার কিতা থাকে জায়গা থাকে। আল্লাহ নবী দোয়াও করছেন না, খালি করছেন তোমার কাপড় খুলতো নাই, বাস আর কাপড় কিতে হইছে না, খুলছে না। আল্লাহ নবী রাস্তা পায় যাইরা তো দেখো এক বেটিয়ে খবর বইয়া খান্দে, ওটা বুখারী শরীফের হাদিস, খবর বইয়া খান্দে, কি গু মরছে তাই খান্দে। তো আল্লাহ নবীর উপরে বেটিয়ে ইমান আনছে, নবী মানছে, কিন্তু নবীরে এখনো দেখছে না, চিনে না। তো আল্লাহ নবী বুঝলা যে বেটির কিগু মরছে আর খবরের উপরে আইয়া বইয়া খান্দের। আল্লাহ নবী কইলা ইসবিরি, কইলা ও বেটি ধৈর্য ধর। বেটিয়ে রাগ করিল, কইল ইন্নাকা লাম তুসাব মুসিবতি, পথে ঘাটে আইয়া ওয়াজ হরায় আমারে ধৈর্য ধর, আমার মুসিবত তো তুমি পড়ছো না, তুমি ইলা মুসিবত বললে তুমি ওখান দিলা, যাও মিয়া। এমন দাম কি দিছে। নবী চিন্তা করলা যদি আর মাটিতে বেটিয়ে বেশি আগুয়াইব আর বেটির ইমান কিতে হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আল্লাহ নবী গেছেন জ্ঞান আমাদের।
আল্লাহ নবী যাওয়ার বাদে মানুষে কইলা খালকে মাতিছে কইতাই পারো নি গো? বলে না। বলে নিলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে ইন্না লিল্লাহ, আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছি, নবীরে চিনি না, নবীর শান বেয়াদবি করছি, আমার তো উপায় নাই। নবীর লগে বেয়াদবি করলে আল্লাহ লগে বেয়াদবি হয়, নবীরে কষ্ট দিলে আল্লাহরে কষ্ট দেওয়া হয়, আল্লাহরে কষ্ট দে তার জাহান্নাম ছাড়া উপায় নাই। বলে আমি নবীর বাড়িত গিয়া নবীর কাছে মাফ চাই। নবী বেটিয়ে চিন্তা করা বলে নবীরে কইন মানুষে মক্কারও বাদশাহ মদিনারও বাদশাহ, দুনু জাহানের বাদশাহ। দুনিয়ায় সাধারণ বাদশারও খান্দা লওয়া যায় না পুলিশের আউখিয়ে। নবীর সাইন দারওয়ান কত পুলিশ সকল আছে, নবীর লাগাল কোনো ভাবা সুযোগ হইব নি। ডরাই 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 বেটি মদিনাত গেছইন, গিয়া দেখইন আল্লাহ নবীর কোনো দারওয়ান নাই, কোনো গেট নাই। আল্লাহ নবীর কাছে গিয়া কইলা, আল্লাহ নবী আমি আপনারে চিনছি না, আমি ইমানদার মুমিন বেটি, আপনি আমারে ওয়াজ করছেন, আমি আপনার লগে কড়া ব্যবহার করছি, আল্লাহ নবী আমারে আপনি মাফ করি দেউকা। আল্লাহ নবী কইলা তোমারে আমি মাফ করি দিলাম, তাহলে একটা কথা তোমারে কইয়ার, ফাইন্না সাবরা ফি সাদমাতিল উলা, মুসিবত যে সময় পড়ে লগে লগে ধৈর্য ধরলে ধৈর্যের সওয়াব পাওয়া যায়। আর গুসা করিয়া কত বেল গাইলাইছো, কুষ্টি তুলিয়া গাইলাইছো, আর এক 3 দিন বাদে কইলে সব্বর, তাইলে সবরের কোনো সওয়াব পাইতাই না। গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া আহিলে যদি ব্রেক ধরতে লাভ হইব নি? অ্যাক্সিডেন্ট হইবার আগে কিতা করতে হয়? ব্রেক দেওয়ার সময় দেখবা ফাতারে যার কি ব্রেক ধরে দিতে, তুমি অ্যাক্সিডেন্ট হওয়ার বাদে ব্রেক ধরছ। বুঝবেন দিন আমি একটা ঘটনা হইয়া হয়েছে শরীর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাদিস শরীফ আইছে এই ঘটনাটা, আমি কিতাবের নামও কইতাম পারবো। তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বেমার, সাংঘাতিক বেমার। মুস্তাহাব হইল বেমারের কাছে গিয়া আপনি কইতা তোমার জানে কোনটা টানলে আমি আনিয়া তোমারে খাওয়াইব। হযরত আলীর কাছে মাত্র একটা টাকা। তো ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কাছে গেছে, টান টান তো অবস্থা ভালো নাই। হ হ ফাতিমায় নিজে কাম করই, পানির মুসক টানতে টানতে বাজু খালা দাগ হয়ে গেছে, আর ফাটা ভিজতে ভিজতে আত খড় বই গেছে। হ্যাঁ, ফাতিমা বারবার সোয়েন খান্দাত আলী গিয়া কইলা, তোমার জানে কোনটা টানের নি খাইবার লাগি আমি আনিয়ে তোমারে খাওয়াইমু।
হযরত ফাতিমায় কইলা, আলিয়ে টেকা পাইতা কই? মনে মনে কইরা টেকা পাইতা কই? কইলা, না, আমার কুনতা জানে টানের না। বলে, না, কও কুনতা জানে টানের নি, কও কুনতা জানে টানের। তিন চাইরবার মাতানির বাদে মনে করলা তে মনে হয় কিছু পয়সা আছে তান গেছে। কইলা, একটা আনার ফল যদি আমারে আনিয়া দিতায়, তাহলে আমার ঠুট ফুকার, গলা ফুকার, মুখ ফুকার, আনারর দানা মুখো দিলে মনে হয় গলা কিছু ভিজিল মনে, কিছু আরাম পাইলাম মনে। ঠিক আছে, ঠিক আছে, আমি বাজারো যাই। তাইন দেখলা আনার একটা বেশ তো নে বেশ 1 টেকা, 1 দিরম। বাজারো গিয়া কিতা করলা, আনার একটা লইছইন, লইয়া আইলা। রাস্তা বায় আইয়া দেখইন, রাস্তাত আসিয়াত খালি কি গড় গড়াইয়া গলা দি ডাকার, ঘা ঘা, বুঝা যার মরি যায়। কইলা, রে বা, কি ঘুরে দেখিছেন, মানুষ না গরু না কিতা? গিয়া দেখইন এক মানুষে গু সকরাত। ও তাইন কান্দাত গিয়া কইলা, তোমার কিতা হইছে? তে মাততে পারে না। কইল, কুনতা থাকলে আমার মুখো দেও, হাত দি দেখাইল। কইল, আল্লাহ, একটা ডালিম আনছি আর একটা টেকাও আছিল আমার, আর নাই। এখন তো বেটা এখন কিতা করতাম? বলে, ফাতিমারে থইতাম নি না বেটারে খাওয়াইতাম? না, বেটারে খাওয়াইলেই। ও ডালিমগু ভাঙ্গিয়া দানা তার মুখো দেওয়া আরম্ভ করছইন, আর চপার চপার করি খাইয়া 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 বেটা উঠিয়া বই গেছে। সুবহানাল্লাহ। এখন তো ডালিম শেষ। চিন্তা করলা, টেকা থাকলে আবার গেলাম মানে বাজারো ডালিম একটা আনলাম মানে। এখন খালি হাতেও ফাতিমার গেছে গেলা, আর মনে মনে খালি চিন্তা কররা, ফাতিমা যদি কইন আনছো নি, তে কিতা জবাব দিতাম? আল্লায় ফাতিমারে ফাউরাই লিছে। কত সময় বাদে বলে দরজা থেকে টুকি দিছে। বলে, আলী ঘরো নি বা? বলে, হয়। বলে, বাবা, আও, তোমার একটা নেও আইয়া। গিয়া দেখইন এক থালি এখানো রুমাল দি গুড়া কিতা। বলে, অগুন নেও, অগুন আপনার। তাইন রুমাল তুলিয়া দেখইন নয়টা ডালিম। কটা? নয়টা। কইলা, বেটা, হুনি যাও, হুনি যাও। বলে, কিতা? বলে, এগুন আমার নায়। জলদি নেও, নেও, ফিরত নেও। বলে, কেনে তোমার নায়, এগুন তোমার। বলে, না, আমার অইলে 10টা অইতো। কেনে আল্লায় কইছেন, "মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।" এক দিলে কমপক্ষে কত মিলে? 10 মিলে। তা আমি তো একটা দিলাম, পাইলে কটা পাইতাম? 10। নায় 70টা পাইতাম, নায় 700, কমপক্ষে তো 10 পাইতাম, যে নয়টা অইলে আমার নায়। ওই বলে 80 দিলা, আসিয়া কইলা, তোমারে পরীক্ষা করলাম, ও ফাড়ো একটা লুলিসলা, ওগু বার করি দিয়া কইলা, ও নেও তোমার 10টা। সুবহানাল্লাহ।